Radar lo tira Lautaro. Toca atrás, le pegó Enzo.
দল ম্যাচ জিতুক কিংবা ড্র করুক, খেলে যান আপন গতিতে। তার লং পাস যেন নিখুঁত হাতে সাজানো লিওনার্দো দা ভিঞ্চির চিত্রের মতো। ডিফেন্স থেকে অ্যাটাক সব জায়গায় যার পদাচারণা, যার খেলায় পাওয়া যায় টনি ক্রুসের নিখুঁত পাসিং ও জাভির ভিশন। এঞ্জো হেরেমিয়াস ফার্নান্দেস আলবিসেলেস্তাদের ফুটবল ইতিহাসের এক প্রগতিশীল তরুণ ফুটবলার। আর্জেন্টিনার সান মার্তিনে জন্মগ্রহণ করেন তিনি। লা রোকোভার হয়ে ফুটবলের যাত্রা শুরু হলেও অল্প সময়েই নিজের ফুটবলীয় দক্ষতায় যোগ দেন রিভার প্লেটের মতো ক্লাবে। আর্জেন্টিনার এই ঐতিহাসিক ক্লাবের হয়ে সমান তালে পারফর্ম করায় খুব বেশি দেরি করতে হয়নি
Bueno, muy feliz por el grupo que se merecía esta victoria y más en el
ইউরোপীয় জায়ান্টদের নজরে আসতে। 5 ফুট 10 ইঞ্চির এই আর্জেন্টাইনের সবচেয়ে বড় অর্জন নিজের অভিষেক বিশ্বকাপেই সময়ের সেরা ফোডেন, পেদ্রি, ভার্দিউল, বেলিংহামের মতো তারকাকে হারিয়ে হয়েছেন
Actually takes on responsibility.
বিশ্বকাপের মতো মঞ্চে সেরা উদীয়মান প্লেয়ার। সময়ের পাতায় তখন 2021 সাল। আর্জেন্টিনার রিবিল্ড টিম নিয়ে লিওনেল স্কালোনি মারাকানায় ব্রাজিলকে হারিয়ে 28 বছরের ট্রফি খরা কাটালেন। এই কোপা জয়ে আর্জেন্টিনা সহ পুরো বিশ্বের মেসি ফ্যানদের মনে তখন আনন্দের জোয়ার। কিন্তু এই খুশিতে যেন নিজেকে পুরোপুরি অবিচ্ছিন্ন রাখলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। তিনি প্রত্যক্ষ করলেন কোপা জয়ের পর ফ্যানদের প্রত্যাশা এখন বিশ্বকাপ নিয়ে, দল সাজাতে হবে নতুনভাবে। খুঁজে আনলেন বেনফিকায় খেলা এক তরুণ মিডফিল্ডারকে, যার বয়স মাত্র 20, অথচ খেলায় একই সাথে পাওয়া যায় চোখ ধাঁধানো লং বলের পাশাপাশি ক্রাউড স্পেসে প্রেশার মোমেন্টে অসাধারণ ডিসিশন নেওয়ার ক্ষমতা। এনজোর সেই শুরু তাকে করে তুলেছে বর্তমান সময়ের সবচেয়ে দামি মিডফিল্ডার হতে। বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই তিনি ছিলেন নিয়মিত একাদশের গুরুত্বপূর্ণ অংশ। তবে এনজো বিশ্বের কাছে আত্মপ্রকাশ করে সাবস্টিটিউট হিসেবে নেমে মেসির অ্যাসিস্টে এক দুর্দান্ত গোল করে। মেক্সিকোর বিপক্ষে করা তার সেই গোল শুধু আর্জেন্টিনাকে এগিয়ে নেয়নি, বরং আত্মবিশ্বাসকেও বাড়িয়ে দিয়েছিল বহু গুণে। কাতার বিশ্বকাপে মেসিকে সামনে রেখে ডায়মন্ড অ্যাটাকের যে পাঁচ মিশালি ফরমেশনের সাথে স্ক্যালোনি বিশ্ববাসীকে পরিচয় করে দিয়েছিল, তার কেন্দ্রবিন্দু ছিল মাত্র 20 বছর বয়সী এনজো ফার্নান্দেস। কাতার বিশ্বকাপে তার খেলায় ফুটে উঠেছিল দৃঢ়তা ও অসাধারণ প্রতিভা। মেসির নেতৃত্বে বিশ্ব চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। এনজো ফার্নান্দেজ যেখানে নিজের দক্ষতা দিয়ে সবচেয়ে বড় মঞ্চে আলাদা জায়গা করে নেন। এর ধারাবাহিকতায় প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে দামি মিডফিল্ডার হিসেবে রেকর্ড ট্রান্সফারে বেনফিকা থেকে আসেন চেলসিতে। বয়স তখন মাত্র 20। এত বিশাল টাকার প্রেশার সামলাতে পারবেন না এমন ট্যাগ নিয়ে স্ট্যামফোর্ড ব্রিজে খেলার আগে রাইভাল ফ্যানদের কাছ থেকে পাওয়া ফ্লপ সাইনিংয়ে বিবেচিত হয়ে শুরু করেন ইংল্যান্ডের ফুটবল।
de un país a otro, el idioma, mi familia.
কিন্তু সবার ধারণা পাল্টে দিয়ে প্রথম গাফ সিজনে ভালো পারফর্ম করেন এনজো। 23-24 সিজনে ফর্মে কিছুটা ভাটা পড়লেও 24-25 সিজনে দুর্দান্ত ফর্ম ফিরে পেয়েছে এই আর্জেন্টাইন মিডফিল্ডার। দল ম্যাচ জিতুক অথবা ড্র করুক, এনজো চলেছেন তার আপন মহিমায়। কি মনে করেন, এনজো কি পারবে মেসির যোগ্য উত্তরসূরি হতে?